আমি যাও রাসந்தி করব না তোমার মে কে বাসন কইতে ও যেতে না করে ওকে করা আছে ও করবে না তুমি না কইলে হইলো বেশ আমিও করব না কইতে আমি যা বলার বলে তুমি থাকবে তুমি বিশাল যন্ত্রর হয় তুমি রাত হইছে কি কথা কথা মনে কি হবে মরা বে আম্মা কর

আব্বা গো আব্বাই খান কি মাগে আমার পায়ে ওষুধ ঠেকে দিলো আমি আর আব্বা আমি আর তোমার ছোট বউ মায়ের কাছে শুতে পাবো না খান কি মাগে আমাকে ওষুধ করে কি করতে গিয়ে কি করে দিল আবার তোমার পায়ে মশা করছিল আমি তো মশাটাই মারলামি ছটা পাকা মাগি তো মশা মারলি না আমার পায়ে মাদুলি ঠেকা দিল খান কি

থাকলে আমি ওই চলে যাবা তুমি আমাকে আর কোন রকম করে এই মাঝে বলবে না সে সকাল হোক তো এইবার বেশবে ঘরে যা মাথাটা গরম না আমাকে ঠান্ডা মাথায় ভাত মাং মারানি মাগিরা এখন বলে পাইছি না দেখুন কোলে মারার চেষ্টা করছে আমাকে যা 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 কোন ঘর সোজা যা যাচ্ছি যাবার আগে একটা কথা আমি আর এই বাইতে থাকিব না থাকিব না থাকিব না আরে নারকেল বেগম সে ছোট ছেলে একটা ভুল না হলে কুড়ি ফেলেছে তা বলি তোরা তলাই তলাই এরকম করবি ছোট ছেলে লয় তোমার ছেলেটা তোমার ছেলেটা চুলে বলে পেকে গিয়েছে তুই কম পাকিসনি নি তুই অনেক পেকেছিস আমি সতীনের উপরে ভাত খেতে দেব না আমার বিটিকে আমি ওকে যেমন করি ওকে এই বাড়ি থেকে খেদাবো তবে রেহাই দেব তোমার আজে বাজে কথা বলিস না বলি না কি বেগম তুই ওই মেয়েটাকে খেদাইতে গিয়ে লাশ পর্যন্ত দেখি আবার আমার ছেলেটা সুসাইড করে ফেলে না তুমি তো বাপ তুমি তো বুঝিয়ে বলতে পারো যে একটা বউ আছে আবার তুমি কইলি কেন তুমি এরকম বলতে পারো তো তুমি সেই কথাটা তো ছেলেটাকে বলো না ছেলেটা যা করে যা করে সব তুমি মেনে নাও ছোটবেলায় ওর মা মরে গিয়েছিল ওর মাকে আমি কথা দিলাম যে তোমার ছেলেকে আমি কোনোদিনও দূরাই বাসবো না যতদিন ও বেঁচে থাকবে ততদিন ওকে ভালোবাসা দিয়ে আমার কাছে রেখে দেবো তাই আমি ওকে কিছু বলতে পারি না তা তাহলেও একটু শাসন করা দরকার ছিল অত বাবলা বইতো বড় বইতো হবে তা আমিও জানতে পারিনি

সকাল হোক তারপর আমি ব্যবস্থা করছি বেশ ঠিক আছে তুমি মাদুরি নিয়ে যা চুপচাপ শুয়ে পড় ঠিক আছে যা আমি করব বে যা তুই যা মা ছবি মা গো তুই তো সবই দেখছিস তোর মায়ের সাথে কত হয়েছে বাপ কত অত্যাচার তাহলে তুই বলো কি করবি বাপ এক কেন বাপকে বাপকে কিছু দেখবে না ফেলে কাটতে হবে না বাপ ও একদিন ঠিকই বুঝবে আব্বা থা তোকে মেটাই করতে আমি বুঝতে পারছি না আব্বা আমি মেয়েটাকে বিয়ে করতে দিয়ে তোকে ভালো পাচ্ছে না আমি তোমার বুঝতে পারছি কিন্তু আমি কিছু করতে পারছি না আমি যখন বড় হব না আব্বাকে আমি পটকি পটকি মারব পটকি পটকি মারব